কলকাতায় মেট্রো আমাদের নিত্যদিনের যাতায়াতের সঙ্গী। যানজট থেকে মুক্তির পাশাপাশি এর একটি বড় সুবিধে হলো এটি বিদ্যুৎ চালিত। কিন্তু তারপরেও দেশে দেশে ট্রেন চালানোর জন্য নতুন জ্বালানির খোঁজ চলছে। যেমন ধরুন, জার্মানিতে সবুজ হাইড্রোজেন দিয়ে ট্রেন চালানো নিয়ে পরীক্ষা নিরীক্ষা চলছে বহু বছর ধরেই। এতে করে ক্ষতিকর কার্বন নিঃসরণ কমবে, তাতে তো কোনো সন্দেহ নেই। কিন্তু এই প্রক্রিয়াটি প্রয়োগ করতে গিয়ে প্রচুর অর্থ বিনিয়োগ করতে হচ্ছে এবং অন্যান্য জটিলতা তো রয়েইছে। প্রশ্ন হলো, হাইড্রোজেন কি ভবিষ্যতে আমাদের যাতায়াতের একটি পরিবেশ বান্ধব সবুজ জ্বালানি বিকল্প হয়ে উঠতে পারবে ভারতে কিংবা ইউরোপে? চলুন এর উত্তর খুঁজি।
দূষণমুক্ত জ্বালানির পথে ইউরোপের ভবিষ্যৎ যাত্রার সঙ্গী এই ট্রেন। সামনের দিনে ডিজেল চালিত যানবাহন বদলে ফেলাই হল এর মূল লক্ষ্য।
আমরা সারাদিন ট্রেন চালাতে পারি, দিনে শুধু একবার জ্বালানি ভরতে হয়।
We can run the whole day, and once a day we can refuel all the trains.
এই ট্রেনটি দূষণমুক্ত হাইড্রোজেন দিয়ে চলে। এই নবায়নযোগ্য জ্বালানি জলবায়ুর জন্য ক্ষতিকর কার্বন ডাইঅক্সাইডের নিঃসরণ কমাতে সাহায্য করে। কিন্তু ট্রেনের এই আপাত মসৃণ চলাচলের পেছনে অনেক পরিশ্রম রয়েছে। প্রথমে ফিরে যাই রেল লাইনের কথায়। নিডার বার্নিমার রেল পরিষেবা, সংক্ষেপে এনইবি, দু হাজার চব্বিশ সালের ডিসেম্বরে বার্লিন ও তার আশেপাশের এলাকার জন্য সবুজ হাইড্রোজেন চালিত ট্রেন চালু করে।
Comparison to uh, regular electrical trains, they are of course more expensive, and you need a lot of infrastructure.
সাধারণ বৈদ্যুতিক ট্রেনের তুলনায় এই ট্রেনগুলি নিঃসন্দেহে বেশি দামি। এগুলির জন্য অনেক পরিকাঠামো প্রয়োজন, জ্বালানি ভরার জন্য আর অবশ্যই hydrogen তৈরির জন্য পরিকাঠামোর প্রয়োজন।
You need the infrastructure for refueling and of course for, re- uh, for producing the, the hydrogen.
এত দূর আসতে বিনিয়োগ, দৃঢ় সংকল্প এবং শক্তিশালী সহযোগী প্রতিষ্ঠান সবই প্রয়োজন ছিল। খরচই একমাত্র সমস্যা ছিল না। এনইবির প্রধান সেবাস্টিয়ান আখটারমান ও তার দলকে ট্রেন দেরি হওয়া বা যাত্রা বাতিলের জন্য যাত্রীদের কাছ থেকে অভিযোগ শুনতে হয়েছে। তবে সেগুলো কোনো সাধারণ কারণে ঘটেনি।
পরিষেবা শুরুর মাত্র কয়েকদিন পরেই দুর্ভাগ্যজনকভাবে আমাদের হাইড্রোজেনের অভাব দেখা দেয়।
Unfortunately, uh, even a few days after start of operation, we had a shortage of, of hydrogen, and uh, therefore we had to replace some hydrogen trains with uh, older diesel trains uh, for a short period.
এর ফলে আমরা কিছু হাইড্রোজেন ট্রেনের বদলে অল্প সময়ের জন্য পুরনো diesel train চালাতে বাধ্য হয়েছিলাম।
পরিবেশ বান্ধব ট্রেনগুলিতে পরিবর্তনের শুরুটা মোটেও মসৃণ হয়নি, কিন্তু যাত্রীরা এই নতুন সবুজ হাইড্রোজেন ট্রেনকে পছন্দ করছেন বলে মনে হচ্ছে।
Ja, manchmal gibt es Probleme mit irgendwelchen Reparaturen oder so, dann ist es nicht so.
মাঝে মাঝে মেরামত সহ বিভিন্ন ধরনের সমস্যা হয়, তখন খুব একটা ভালো লাগে না। তাছাড়া বেশ ভালো, শব্দও কম।
Aber ansonsten alles gut, ist leise.
পরবর্তী প্রজন্মের ট্রেনগুলিকে ধারণার পর্যায় থেকে বাস্তবে নিতে এখনও নতুন অনেক উদ্ভাবন প্রয়োজন। জার্মানির একটি প্রথম সারির গবেষণা প্রতিষ্ঠানে রসায়নবিদ মিশেল ব্রাউন এবং তার দল নতুন উপাদান নিয়ে কাজ করছেন। এই উপাদান হাইড্রোজেন উৎপাদনের গতি বাড়াতে পারে, হাইড্রোজেনকে আরও সস্তা করে তুলতে পারে। এই পদার্থগুলি কতটা ভালোভাবে কাজ করে ভারতীয় গবেষক কারুপাসামি ধর্মরাজ তা পরীক্ষা করে দেখছেন।
Once it shows the activity, then I will uh, put that material or the catalyst onto the device so that you are seeing on the back side to test really how much the efficiency, how long the catalyst survives in the um, harsh conditions.
পদার্থটি সক্রিয়তা দেখালে আমি সেই পদার্থ বা অনুঘটকটিকে ওই যন্ত্রের উপরে রাখি। আপনি পেছনে সেটা দেখতে পাচ্ছেন। সেখানে পরীক্ষা করা যায় যে এর দক্ষতা কতটা বা কঠিন পরিস্থিতিতে অনুঘটকটি কতদিন টিকে থাকতে পারে।
পরীক্ষাগুলি সফল হলে তা সস্তা ও দীর্ঘমেয়াদী উপকরণ তৈরিতে সাহায্য করবে। এর মাধ্যমে সবুজ হাইড্রোজেন জীবাশ্ম জ্বালানির প্রকৃত বিকল্প হয়ে উঠতে পারবে। জলের অণুকে ভেঙে হাইড্রোজেন এবং অক্সিজেন আলাদা করে হাইড্রোজেন তৈরি করা হয়। এই প্রক্রিয়ার নাম ইলেকট্রোলাইসিস। এই বিভাজনের জন্য ব্যবহৃত বিদ্যুৎ যদি নবায়নযোগ্য উৎস থেকে আসে, তবেই একে সবুজ হাইড্রোজেন বলা হয়। এই বিভাজনের জন্য ব্যবহৃত যন্ত্রটির নাম ইলেকট্রোলাইজার। বহুল ব্যবহৃত ইলেকট্রোলাইজারগুলোর মধ্যে একটি হল পিইএম ইলেকট্রোলাইজার। এটি কার্যকর হলেও ইরিডিয়াম নামের একটি দুষ্প্রাপ্য এবং দামি ধাতুর ওপর তা অত্যন্ত নির্ভরশীল।
So iridium, um, for example, if you had a hundred uh, megawatt um, electrolyzer, the amount of iridium that could be used in there would cost about six million euro, and this would power about um, a hundred thousand homes.
ইরিডিয়ামের কথা ধরা যাক। যদি আপনার একশো মেগাওয়াটের electrolyser থাকে, তাহলে সেখানে ব্যবহৃত ইরিডিয়ামের দাম হবে প্রায় ষাট লক্ষ euro. এটি প্রায় এক লক্ষ বাড়িতে বিদ্যুৎ সরবরাহ করতে পারবে।
হাইড্রোজেনকে জনপ্রিয় করে তোলার পথে এটি একটি বিশাল বাধা। মিশেল ব্রাউনের দল এই সমস্যা সমাধানের চেষ্টা করছেন।
At the moment, there are two different technologies um, that are commercialized um, for, to make green hydrogen, but our research is focused on a less mature technology, which will be less um, costly, so it'll be more um, economically viable.
এই মুহূর্তে সবুজ হাইড্রোজেন তৈরির জন্য বাণিজ্যিকভাবে দুটি ভিন্ন প্রযুক্তি রয়েছে, কিন্তু আমাদের গবেষণায় একটি নতুন প্রযুক্তির উপর জোর দেওয়া হচ্ছে। এর খরচ কম, অর্থাৎ এটি অর্থনৈতিকভাবে লাভজনক। আমরা কোবাল্ট বা নিকেল অক্সাইডের মতো সস্তা transition metal ও ধাতব অক্সাইড ব্যবহার করছি।
We are using a cheap transition metal um, oxide materials, such as cobalt or um, nickel oxides.
এটি যুগান্তকারী পরিবর্তন আনতে পারে। সাশ্রয়ী উপাদানগুলো কার্যকর হলে তা শুধু পৃথিবীর উপকারই করবে না, বরং সবুজ হাইড্রোজেনকে সবার নাগালের মধ্যেও নিয়ে আসবে। এজন্য গবেষণাগার স্তর থেকে একে ব্যবহারের পর্যায়ে নিয়ে যেতে হবে। বার্লিনের সিমেন্স এনার্জিতে তিন বছর ধরে গবেষণার পরে বাণিজ্যিক আকারে ইলেকট্রোলাইজার তৈরি শুরু হয়েছে।
We are inside our uh, electrolysis manufacturing uh, hall, where we do build right now in one shift one gigawatt per year.
আপনি এখন আমাদের electrolyser তৈরির কারখানার ভেতরে আছেন। আমরা এখন এক শিফটে বছরে এক gigawatt উৎপাদন ক্ষমতার electrolyser বানাতে পারি।
We can even ramp up higher, but so far that's sufficient for all the demands that our customers need from us.
আমরা চাইলে এর চেয়েও বেশি উৎপাদন করতে পারি।
এক গিগাওয়াট বিদ্যুৎ প্রায় সাড়ে সাত লক্ষ বাড়িতে শক্তি সরবরাহ করতে পারে। এই বিদ্যুৎ দিয়ে ট্রেন ও বাস চালানো সম্ভব।
Now here in this animation, you see how we do build a stack actually. We do take them, who's the off-taker, who's the gas to be compressed, the strategy, how to reduce the cost for the
বিশ্বজুড়ে এই প্রযুক্তির প্রতি আগ্রহ বাড়ছে। চিলে ও জাপানের মতো দেশে সিমেন্স ইলেকট্রোলাইজার সরবরাহ করছে। এটি কার্বন ডাইঅক্সাইড নির্গমন কমানোর একটি বড় সুযোগ। জীবাশ্ম জ্বালানি থেকে এক কিলো হাইড্রোজেন তৈরি করলে দশ কিলোগ্রাম পর্যন্ত কার্বন ডাইঅক্সাইড বাতাসে ছড়াতে পারে। সবুজ হাইড্রোজেন একে শূন্যের কাছাকাছি নামিয়ে আনতে পারে।
And if you look at a, a stack like that one behind us, it could uh, substitute roughly the C O two amount of roughly four hundred cars driving in Germany.
আপনি আমাদের পেছনে যে সারি দেখছেন, এটি মোটামুটিভাবে জার্মানিতে চলা চারশোটি গাড়ি থেকে নির্গত কার্বন ডাইঅক্সাইডের সমপরিমাণ নির্গমন কমাতে পারে।
So that's quite a bit.
Germany একা নয়, আন্তর্জাতিক সহযোগিতা এই প্রযুক্তিকে সত্যিই এগিয়ে নিতে পারে। আর এইখানেই আসে ভারতের ভূমিকা।
Well, India is really stepping up in this hydrogen game uh, due to its very cheap energy and uh, its strong backing from the government.
সস্তা শক্তি এবং সরকারের জোরালো সমর্থনের কারণে ভারত হাইড্রোজেনের ক্ষেত্রে সত্যি এগিয়ে আসছে।
Now, what we need to, what they need to do is to come from the first small-scale projects to really big industrial scale projects to really prove that the hydrogen is a reasonable topic for the industry.
তাদের এখন প্রাথমিক ছোট মাপের প্রকল্প থেকে সত্যিকারের বড় বাণিজ্যিক আকারের প্রকল্পে পৌঁছাতে হবে। hydrogen যে একটি সম্ভাবনাময়, এর মাধ্যমে তা প্রমাণ করা যাবে।
Germany দু হাজার পঁয়তাল্লিশ সালের মধ্যে শূন্য নির্গমনের লক্ষ্যমাত্রা নিয়েছে। ভারতের লক্ষ্য দু হাজার সত্তর। উৎপাদন বাড়ানো এবং জীবাশ্ম জ্বালানির ওপর নির্ভরতা কমানোর জন্য দুটি দেশই সবুজ হাইড্রোজেন ভিত্তিক একটি যৌথ পরিকল্পনা করেছে। ভারত নিজেকে বিশ্বব্যাপী সাশ্রয়ী হাইড্রোজেনের সরবরাহকারী হিসেবে প্রতিষ্ঠিত করতে চাইছে। জার্মানির বাসডর্ফ শহরের ট্রেনগুলিতে জ্বালানি ভরা হচ্ছে। ট্রাকে করে সারা দেশ থেকে এখানে হাইড্রোজেন আনা হয়, যার বেশিরভাগই সবুজ হাইড্রোজেন। ভবিষ্যতে এই হাইড্রোজেনের সবটাই সবুজ করার লক্ষ্যে কাজ করা হচ্ছে। সবুজ হাইড্রোজেন সবকিছুর সমাধান নয়, কিন্তু শীঘ্রই তা গুরুত্বপূর্ণ একটি বিষয় হয়ে উঠতে পারে। এজন্য গড়ে তুলতে হবে প্রয়োজনীয় পরিকাঠামো, বাড়াতে হবে উৎপাদনের পরিমাণও।